আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো আছি। আর আজকে অনেক দিন পর খেয়েছি তালের পিঠা। আর এই তালের পিঠাটা আমাদের এত বেশি ভালো লাগে, আমার এবং আমার ছোট বোনের অনেক বেশি পছন্দ এবং আমার নানিরও অনেক বেশি পছন্দ এই তালের পিঠা। তাই গতকাল আম্মু বাজার থেকে একটি তাল নিয়ে আসছিল আমাদের তালের পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তো চলেন দেখে আসি আম্মু কীভাবে তালের পিঠাটা বানিয়েছে। আম্মু যেভাবে বানিয়েছে আমি ওইভাবে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে তালটাকে ভালো মতো ধুয়ে নিয়েছে, আর এখন হচ্ছে তালের যে খোসাগুলো এগুলো পুরোটা হচ্ছে ছাড়িয়ে নিচ্ছে। আমি নর্মালি কখনোই দেখি নাই যে এই তালের খোসা ছাড়িয়ে যে তালের রসটা বের করে। আমি সবসময় ঘরে থাকতাম, আম্মু হচ্ছে বানাতো, তখন আমি কখনোই সামনে ছিলাম না। বাট আজকে আমি ভিডিওটা করেছি বিধায় আমি সামনে ছিলাম, একদম দেখেছি কীভাবে করে। আর এগুলো করতে না অনেক বেশি কষ্ট হয় আসলেই, আম্মুরও অনেক কষ্ট হয়েছিল। বাট তালটা যখন পুরো খোসা ছাড়ানো হয়ে গিয়েছিল, এত সুন্দর ঘ্রাণ আসছিল, এই ঘ্রাণেই আমি পাগল হয়ে গিয়েছিলাম। বেশি ভালো লেগেছিল এই তালের ঘ্রাণটা। আর এগুলো হচ্ছে আম্মু ভালোভাবে হচ্ছে তালের রসটা বের করছিল। আর সত্যি বলতে এই তালের রসটা বের করা কিন্তু অনেক কষ্টের। আর বাকি ফুটেজগুলো নেওয়া হয়নি, ওগুলো হচ্ছে আম্মু রস বের করার পরে একটা কাপড়ের মধ্যে রসগুলো হচ্ছে ছেঁকে নেওয়ার জন্য রেখে দিয়েছিল। তারপর হচ্ছে ওগুলো ছাঁকা কমপ্লিট হয়ে যাওয়ার পর তালের যে শ্বাস থাকে ওগুলো ফেলে এই রসগুলো হচ্ছে নিয়েছিল। এবং এখানটা কিন্তু পুরো রস নাই, এখানে আম্মু 3টা প্যাকেটে করে রেখেছে, বাকিগুলো উঠিয়ে রেখেছে আর কিছুটা নিয়েছে, আজকে আমাদের বানিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমরা আজকে ময়দা দিয়ে বানিয়েছি, হুটহাট বানিয়েছি তাই ময়দা দিয়েছি। আমরা অনেক সময় চালের গুঁড়ি দিয়ে হচ্ছে এই পিঠাটা বানিয়ে খাই। আজকে হচ্ছে ঝটপট আম্মু বানিয়ে দিয়েছিল সন্ধ্যায়, যাই হোক। আর এটা কিন্তু আম্মু চিনি দিয়ে বানিয়েছে। আর এটা বানানোর পর অনেকক্ষণ আম্মু রেখে দিয়েছে রেস্টে। এটা রাখার পর হচ্ছে যদি আপনারা তেলে ভাজেন তাহলে নাকি এই পিঠাটা অনেক বেশি ফুলে আর খুব সফট হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তাই আম্মু অনেকক্ষণ রেখে দিয়েছিল। তারপর হচ্ছে এক এক করে হচ্ছে আমি এগুলো হচ্ছে দিচ্ছি। আমি ফার্স্ট টাইম হচ্ছে এই তালের পিঠাটা বানাচ্ছি, তো একটু অন্যরকম হচ্ছে। পরেরগুলো হচ্ছে আম্মু বানিয়েছে, ওগুলো একদম পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি যখন দিয়েছি তখন এক একটা বড় ছোট হয়েছে, বাট তালের পিঠা হচ্ছে একটু ছোট ছোটই হয়। যাই হোক, ব্যাপার না, ফার্স্ট টাইম ট্রাই করেছি, পরের বার হয়তো বা ভালো হবে। তো এগুলো হচ্ছে ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নিচ্ছি। আর এরপরের যেগুলো আম্মু ছাড়বে ওগুলো হচ্ছে আম্মু নিজেই ছাড়বে, ওগুলো আর আমি ছাড়ি নাই। আমি এই মানে প্রথম টিপে যেগুলো হয়েছে এগুলো সব আমি করেছি। যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে আর পরেরগুলো দেখানো হবে না, কারণ ওগুলো অফ ক্যামেরা আম্মু করেছে। আর এখন দেখাবো আপনাদের ফাইনাল লুকটা।
তো দেখেন যে তালের পিঠা ফাইনাল লুকটা, এটা গরম গরম যখন খাবেন তখন মানে কি বলবো মারাত্মক লাগবে, এত বেশি মজা লাগবে। আর আমরা চিনি হচ্ছে একদমই অল্প দিয়েছিলাম, যার কারণে আরও বেশি ভালো লেগেছে। আর ও হ্যাঁ, আপনারা চাইলে না গুঁড়া দুধও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগে টেস্টটা। আর এত মুচমুচে হয়েছিল, এত জুসি হয়েছিল। আমি এখন আপনাদেরকে ভেঙে দেখাবো যে ভেতরে পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন যে ভেতরে পুরো সেদ্ধ হয়েছে আর এত সফট হয়েছিল, সফটও যেমন হয়েছে আর উপরে ক্রিস্পি ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।